তুই জানিস তো আমার বাচ্চা আছে, আমার জামাই।
রাখুন রাখুন, আস্তে আস্তে আস্তে।
তুই জানিস না 6 বছর
আমি আগে না করছি আপনারে। এই জিনিসটা বালা করলেন না আপনারা। আপনারা আগে আমি না করছি। রাখুন তো।
ছাতক পৌরসভার সাবেক মেয়র abul kalam chowdhury পরকীয়া প্রেমিকের সঙ্গে ফ্ল্যাটের একটি কক্ষে অবস্থান করছিলেন। আনন্দের মুহূর্তের এক পর্যায়ে তার স্ত্রী সেখানে উপস্থিত হয়ে তাদেরকে হাতে নাতে ধরেন। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
না, আপনি বোকা।
আপনি ওদিকে আইন, ওদিকে আইন, এই, ওদিকে আইন, এই, ওদিকে আইন। আমি বা করি দিব মোবাইল, আমি বা করলাম মোবাইল। আপনিও নাই, আমি বা করে দিব, আমি বা করে দিব, আমি দিব বা করি, আমার শুনেন নি, আমি বা করে দিব মোবাইল। ও হইলো ক্রিমিনাল।
এ সময় মেয়রের স্ত্রী ওই নারীর উপর ক্ষিপ্ত হলে তার সন্তান তাকে রক্ষা করার চেষ্টা করেন।
আস্তে রাখেন। এই, আপনার কথা কইলেও শুনুন না।
6 বছর ধরে আমি কষ্ট করলাম আমার বাচ্চা বুকু লইয়া। আপনি কি হয়েছে? 6 বছর ধরে আমি কষ্ট করলাম আমার বাচ্চা বুকু লইয়া।
এই, এই, আপনি উবাইন সাইড, উবাইন রাখুন।
উত্তেজনার এক পর্যায়ে সাবেক মেয়র ও তার স্ত্রীর মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। এ সময় মেয়রের স্ত্রীকে অত্যন্ত ক্ষুব্ধ ও আবেগপ্রবণ অবস্থায় দেখা যায়।
আপনি ওদিকে আইন, ওদিকে আইন, ওদিকে আস্তে রাখেন, আস্তে রাখেন।
তুমি যাও।
মেয়রের স্ত্রী অভিযোগ করে বলেন, দীর্ঘ ৬ বছর ধরে তার স্বামী এই নারীর সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত।
6 বছরের সংসার, 6টা বছর ধরে বাচ্চা লইয়া একলা ঘুমায়। তাই মেয়ে 6টা বছর ধরে ওর জামাইরা লইয়া থাকে,
কান্নাজড়িত কণ্ঠে তিনি আরও বলেন, এই নারীর স্বামী ও সন্তান থাকা সত্ত্বেও তার স্বামী আবুল কালাম ও এই নষ্ট নারী অবৈধ সম্পর্ক বজায় রেখে দুটি সাজানো সংসার ধ্বংস করেছে।
তাই জামাই আছে, তাই বাচ্চা আছে, তাই বাচ্চা তারা কি অনুভব আমার জামাই লইয়া অনুভব ঘুমায়।
বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা?
হ্যাঁ খাট এই মেয়ের বাড়ি সুনামগঞ্জ।
বাড়ি কোন জায়গা? ও মেয়ের
এই তুমি নয় লেগিলা।
আস্তে আস্তে, আপনি চিল্লাইবা না।
হ্যাঁ, তুমি আমার জীবন নষ্ট করছো, তুমি এখন আরেকটা বেটির সংসারও নষ্ট করায়।
আপনার বাসা কোন জায়গা? আপনার বাসা কোন জায়গা?
এগুলোর কোনো সমাধান নাই।
ঘটনাটি ঘটেছে সুনামগঞ্জে। জেলার আওয়ামী লীগের সহসভাপতি ও ছাতক পৌরসভার সাবেক মেয়র আবুল কালাম চৌধুরীকে পরকীয়া প্রেমিকের সাথে আপত্তিকর অবস্থায় ধরেন তার স্ত্রী।
না, এখান থেকে যাইতাম না।
আপনি দেখি যাইবা কিলা? আপনি উবাইন, আমার বাসা কালার দিয়া আপনি যাইবা কিনি ওলা। আপনি অনুভব
আপনার ও মেয়ে আমারে পরিচয় দিছে।
আপনার চিনেন নি? আপনি উনচি আমবাগানা না কোনা তখন চিনেন নি? আনাইতাম নি সাহায্য তারে।
চাঞ্চল্যকর এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে।
তুমি কে? তুমি কে? হ্যাঁ, তুমি আমার চিনো, কতর বেটা।
আমার
তুমি মনে করো নি, ও থেকে সাপ্লাই থেকে আইছো, কোনো তা করবা, কোনো উবাও।
পরে মেয়রকে সিলেট চা বাগান এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলা মামলায় গ্রেপ্তার করা হয়। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।